বাঁচতাম গেছি, এরপরে আমার মারছে, আমার মারছে দেখে আমিও মারছি। এবার তারা পারছে না দেখে বাইরে তো কইতে কত কত ফুলা বাইন এসে আইসে রোড মধ্যে বাড়ি মারছে। তো আমি সরে গেছি, আমি এত ব্যথা পাইছি না। হেরে যেমনি মারছে এমনি মারছে।
এমনি আহ, বাইরের থেকে যারা আইছে তারা কি নিয়ে আসলো?
বাইরের দিকে তারা আছে, তারা রড পাঞ্চা টাঞ্চা আনছিল, কয়েকজন মাথাত মারছে, পিঠে মারছে, আমার এই জায়গাত মারছে। তো আমি আমার মারতে আসলে আমি সইটা কয়েকটা দিছি দেখা তো আমি বাচ্চা গেছি, আর তারা পারছে না, তারা যেমনি মারছে এমনি মারছে।
এ-
মানে ঝগড়াটা কি নিয়া?
ঝগড়াটা আমি আমি তো ঝগড়াটা জানি না, আমি বন্ধুর মাসে থেকে আমি বাসাতে আমি গেছিলাম বাথরুমে।
আচ্ছা আচ্ছা
স্কুলের ভিতরে হয়েছিল না স্কুলের বাইরে?
স্কুলের ভিতরে এই যে প্রথম ট্রেনের তার উপরে গেছে, উপরে যায় কত টাকা উঠছে, আর এই পুরাটা স্কুলে পিটে পিটে।
আচ্ছা, যারা বাইরের থেকে আইছে তার হাতে কি কি আসলো? চাকু এমন কিছু আসলো কিছু?
স্টিক আছিল আর পাঞ্চার আছিল।
কত জন হইব তারা?
বাইরে তারা সাত আট জন হইব, আর স্কুলের বেশি।
এইটি আনছে কারা? এই বাইরের লোকটি আনছে কারা?
বাইরের লোকই আছে ক্লাস টেনের,
ট্রেনের তারা।
নাইন নাইনের আমরা ক্লাসে একটা আনছে, এটা আমরা লগের আগে উমান্ত স্কুলে পড়তো, ওই দুই মাস হয়েছে উমান্ত ইংলিশ অনার্স ট্রান্সফার রামনগর সাইডে গেছে,
আচ্ছা, আর বাকিরা সব বাইরের।
বাকি সব বাইরে।
তো ফিরে ফিরে ওই তো ওই তো ওই তো ওই তো রাস্তা তো ওই তো আই ও, তো মানে এ- এ- সবাই এক একভাবে ফিরে ফিরে শুরু হয়েছে।
ওই তো বিএমসি ওন বাড়ি গেছে না একভাবে কন্টিনিউ থামছে না।
এমনি মাস্টার মশাইরা ছিল না?
মাস্টার তারা মাস্টার তারা কিছু কইছে না, আটকে তারা না, কয়েকজন চাইয়া রয়েছে কিছু কনা
কিছু না, মানে তারা দেখতেছে।
তারা দেখতেছে। আর হেডমাস্টার তো আইসই না।